জমির দলিল থাকা সত্ত্বেও জমির মালিকানা অর্জন করতে পারবেন না একটিমাত্র মারাত্মক ভুলের কারণে। যখন আমরা কোনো দলিল রেজিস্ট্রি করে থাকি তখন আমরা মনে করি দলিল যার জমি তার, দলিল রয়েছে তার মানে এই জমির মালিকানা আমি হান্ড্রেড পার্সেন্ট অর্জন করেছি, নিষ্কণ্টক মালিক হয়ে গিয়েছি। আসলে বিষয়টি এমন না। দলিল থাকা সত্ত্বেও হাজার হাজার মামলায় কিন্তু রায় তার পক্ষে যাচ্ছে না। কেন? কারণ ওই দলিলটি সঠিকভাবে লেখা হয়নি অথবা ওই দলিলটার বৈধতা নেই। এখন দলিলের বৈধতা কিসের উপর নির্ভর করে, দলিলের সঠিক কিনা সেটা কিভাবে নির্ভর করে? সেটি নির্ভর করে দলিল লেখক সঠিকভাবে ওই দলিলটি লিখছে কিনা এবং দলিলদাতা বৈধতা অর্জন করেছে কিনা ওই সম্পত্তি হস্তান্তরের ব্যাপারে, তার মানে তার মালিকানা সঠিক আছে কিনা। এখন দলিল লেখক কী ধরনের ভুল করে থাকে দলিল লিখতে? আমরা অনেক সময় মনে করি যে দলিল লেখক তো অনেক হাজার হাজার দলিল লিখে থাকে, উনি তো অনেক পারদর্শিতা রয়েছে, আমরা তো দলিল লিখতেও জানি না, পড়তেও জানি না, বুঝিও না, আর উনি তো বোঝে, তাহলে ওনাকে কি সাহায্য করব, কি দেখব যে উনি সঠিকভাবে করছে কিনা? আমরা এইটা ভেবেই কিন্তু দলিল লেখকের উপর ছেড়ে দিয়ে থাকি। আর পরবর্তীতে দেখা যায় যে পঞ্চাশ বছর একশো বছর পর আমাদের এই দলিলের ভুলের কারণে জমি হারাতে হচ্ছে। একটা দলিলে কিন্তু মূল বিষয় হচ্ছে দলিল দাতার নাম, দলিল গ্রহীতার নাম, সম্পত্তির পরিমাণ কতটুকু এবং সম্পত্তি তফসিল রয়েছে দলিলের, এই তফসিলটি, এই দলিলের তফসিলে খতিয়ানের নাম থাকে, মানে খতিয়ানের নাম্বার থাকে, সেই খতিয়ানের নাম্বারটি সঠিক আছে কিনা এবং দাগ নাম্বার সঠিক আছে কিনা এবং জমির পরিমাণ ঠিক আছে কিনা, জমির তো সহদ্দি ঠিক আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার জমির কাগজপত্রের সঙ্গে মিলিয়ে নেবেন। কেন মিলিয়ে নেবেন জানেন? কারণ আমরা তো, আমাদের কাছে তো হাজার হাজার ক্লায়েন্ট আসে যারা জমির কাগজপত্র নিয়ে আসে, যখন আমরা দেখি যে এই দলিলের ভুলের কারণে উনি সম্পত্তি হারাতে যাচ্ছে। কীরকম? আমি কিনেছি বারো নাম্বার দাগের সম্পত্তি আর আমার দলিলে রয়েছে চোদ্দ নাম্বার দাগের সম্পত্তি। এখন এই চোদ্দ নাম্বার দাগের সম্পত্তি আবার আমার দলিলদাতার নামে নেই, বা আমার দলিলদাতা ওটা অলরেডি বিক্রি করে দিয়েছে। এখন আমি কিন্তু চোদ্দ নাম্বার দাগের সম্পত্তি আর বুঝে পাবো না, তার মানে ওই দলিল অনুসারে আমি বারো নাম্বার দাগের সম্পত্তি দখলে থাকলেও আমার এই দখলটা টিকবে না।
দলিল থাকা সত্ত্বেও আমার এই দখল টিকবে না, দখলটা আমাকে ছেড়ে দিতে হবে। দলিল যার জমি তার, এখানে এই বিষয়টি টিকবে না। কেন? কারণ একটি, সেটি হচ্ছে দলিল লেখকের ভুল অথবা দলিল লেখকের সাথে দলিল দাতার কারসাজি থাকতে পারে। যেভাবেই হোক এই ভুলটি আপনার যেহেতু নিজেরই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে এই ভুলের জন্য, এই ধরনের ভুলের জন্য, সুতরাং যখন দলিলটি করবেন সম্পাদন, তখন অবশ্যই আপনাদের উচিত হবে দলিলের এই বিষয়গুলো লক্ষ্য করা। দলিলে দলিলের দাতা, দলিল গ্রহীতা, সম্পত্তির পরিমাণ, তারপর দলিলের তফসিলে খতিয়ান নাম্বার ঠিক আছে কিনা, দাগ নাম্বার ঠিক আছে কিনা, সিএসএসএ আর এর সকল খতিয়ানের এবং খতিয়ান অনুসারে দাগ নাম্বারগুলো উল্লেখ আছে কিনা, চৌহদ্দি ঠিক আছে কিনা, এবং কোন দাগের কতটুকু সম্পত্তির মধ্যে কতটুকু সম্পত্তি ক্রয় করলেন, যেমন একশো বিশ শতাংশের কাতে বিশ শতাংশ এক এগারো নাম্বার দাগ থেকে আপনি আপনাকে এই দলিল অনুসারে বিক্রি করা হলো, এইভাবে তফসিলে উল্লেখ আছে কিনা, এই বিষয়গুলো আপনাকেই দেখতে হবে, যেন ভবিষ্যৎ প্রজন্ম এই দলিল অনুসারে জমির মালিকানা অর্জন করে, নিষ্কণ্টক মালিকানা অর্জন করে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আইনি পরামর্শ নিতে পারবেন অথবা মামলা পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।